আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ, فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون، صدق الله العظيم। সম্মানিত হাজিরিন নাজিরিন, দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল মারজান শিফা দাওয়াখানার কার্যক্রম দিন দিন বেড়েই চলছে। আল্লাহ পাকের অনেক বান্দা বান্দিরা এই কার্যক্রমের সাহায্য নিয়ে, ওসিলা নিয়ে ভালো হচ্ছে, তাদের সমস্যাগুলি দূর হচ্ছে। এই আল মারজান শিফা দাওয়াখানায় এসে তারা তাদের বিভিন্ন রকমের সমস্যার কথা বলতে পারতেছে, বলছে, তারা চিকিৎসা নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বহু মানুষ সুস্থ হচ্ছে, বহু মানুষ তাদের সমস্যা দূর হচ্ছে আল্লাহ পাকের এই কোরআনের খেদমতের ওসিলায়, কোরআনের চিকিৎসার ওসিলায়। দেখুন, আজকে আমরা যারা এই আমাদের চিকিৎসাটাকে, আমাদের হুজুরদের চিকিৎসাটাকে যারা বিভিন্ন রকমের কটূক্তি করে, খারাপ কথা বলে, আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে আমরা তো কোরআন এবং হাদিসের টুকরা দিয়ে, হাদিসের শেখানো দোয়া দিয়ে ঝাড়ফুঁক করি, রুকিয়া করি, কোরআনের আয়াত ছাড়া একটা কিছু আমরা পড়ি না। তো আমাদের কাছে মানুষ আসলে যদি এটা ভণ্ডামি হয়, ভণ্ড হয় বা এটা খারাপ হয়, তাহলে যে সমস্ত ফকিরদের কাছে মানুষ যায়, যারা একটা কোরআনের আয়াত পর্যন্ত পড়ে না, পড়তে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, নামাজ পড়ে না, গাঞ্জা খায়, মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, সাথে ভোমরা গন্ধ কয়, এবং যাওয়ার পরে তারা তাদের আসনে দরগায় সেজদা দিতে বলে, ধুলা মাখতে বলে, সেখানে গেলে মানুষ কী হবে বলেন? সেখানে তারা কি শিক্ষা দেয়, সেখানে তারা কী দিয়ে চিকিৎসা দেয় বলেন? জিন এবং জাদুর চিকিৎসা তো কোরআনের চিকিৎসা ছাড়া তো হবে না। সেখানে যেয়ে তারা কী করে, দেবদেবীর নাম বলে, আসন ঘর থেকে, দরগা ঘর থেকে মাটি এনে তাবিজ বানায় দেয়, ইত্যাদি ইত্যাদি দিয়ে দেয়, আর তারা চিকিৎসা দেয়। ওইটার ব্যাপারে তো আপনারা কিছু বলেন না ভাই। আমাদের কোনো ত্রুটি, সামান্য একটু ভুল ত্রুটি পাইলেই আপনি আমাদের ব্যাড কমেন্ট করতে থাকেন, কেন ভাই?
মনে করেন একটা ছোট বাচ্চা, মেয়ে মানুষ, দশ বছর হয়েছে বা আট বছর সাত বছর, ওর যদি একটা ছবি দেই বা ওর যে জিন দেখতেছে, অন্তর্চক্ষু খুলে জিন দেখাইতেছে, এটা যদি ছবি দেই তাহলে কতজনে কত মানে কমেন্ট করে, যারা বিরাট বড় আলেম এক একজন। হুম, অতটুকু বাচ্চার উপর না পর্দা ফরজ না কিছু ফরজ। এটা দেই কেন যে এরকম অনেকের বাচ্চা আছে, অনেক পরিবারে এরকম বাচ্চা কাচ্চা আছে যাদের এরকম সমস্যা আছে, তারা যেন আমাদের কাছ থেকে চিকিৎসাটা নিতে পারে। বিশেষ করে আমাদের এই ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় যারা আছে তাদের তো আর দূরে যাওয়া লাগতেছে না, ঢাকা যাওয়া লাগতেছে না, কুমিল্লা যাওয়া লাগতেছে না, হুম বিভিন্ন জায়গায় যাওয়া লাগতেছে না, তারা তো এখান থেকেই চিকিৎসাটা নিতে পারে, সেজন্য এরকম দেওয়া। যাই হোক, যাদের সমস্যা আছে জিন, জাদু, বান, কুফরি, তাবিজ, এই জাতীয় সমস্যা যাদের আছে তারা আসবেন, ইনশাআল্লাহ কোরআনের আয়াত দিয়ে চিকিৎসা দেওয়া হবে। এবং অনেকে আছেন যে স্বামী নিয়ে সমস্যায় আছেন, অনেকে স্ত্রী নিয়ে সমস্যায় আছেন, তার স্বামীর সাথে বনিবনা হয় না, ভালোবাসা হয় না, স্বামী ভালোবাসে না, স্বামী বিদেশে থাকে, মোবাইলে অন্য মহিলার সাথে কথা বলে পরকীয়া করে, অথবা দেশে থাকে কিন্তু পরকীয়া সমস্যা আছে, এরকম যে সমস্ত মা বোনরা আছেন তারা আল্লাহর রহমতে চলে আসবেন আমাদের কাছে। আমরা একেবারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনার স্বামী ঠিক হয়ে যাবে। কোনোভাবে যে ভাই আছেন যে স্ত্রী কথা শোনে না, অন্য পুরুষের সাথে সম্পর্ক, অন্য পুরুষের সাথে কথা বলে বা আপনাকে ভালোবাসে না, আপনার কথা শোনে না, এরকম ভাই যারা আছেন দেশে বিদেশে তারাও চলে আসবেন ইনশাআল্লাহ। আমরা তদবির দেব, চিকিৎসা দেব, আপনার স্ত্রী আপনার আপন হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ। তো আমাদের ঠিকানা হলো সদরপুর কদমতলা মোড়, আলমারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, আলমারজান শিফা দাওয়াখানা, সদরপুর, ফরিদপুর।